কতদিন মন ভাবে তালের বড়া খাবো কবে, যত খুশি বড়া খাবো ভারী মজা হবে। তাই বিদ্যালয়ে একদিন তাল হলো আনা, তালের বড়া খাবো আমরা, কে করিবে মানা। বাঙালির সংস্কৃতির ঐতিহ্যের ফল হলো তাল। শরৎকালের সঙ্গে তালের বড়ার অমোঘ সম্পর্ক। ভাদ্র আশ্বিন মাস তালের মাস। সুরের যেমন তাল আছে, ঠিক তেমনই তালের বড়ারও আঘ্রাণ আছে। শরৎ ও হেমন্ত ঘরে বাঙালির ঐতিহ্য তালের বড়া না খেলে খাদ্যের ষোলকলা ঠিক পূর্ণ হয় না। তালের বড়া কেবলমাত্র রসনা তৃপ্তি করে না, তালের দ্রব্যগুণে vitamin A, B, C, potassium, zinc ইত্যাদিতে ভরপুর। সাহিত্যেও আবার তালের ছোঁয়া পাওয়া যায়। বিদ্যালয়ে তালের বড়ার স্বাদ নেওয়া কল্পনা অতীত। এটি বিদ্যালয়গামী করবে আরও, এটি মিড ডে মিলকে আরও ঐতিহ্য এবং বৈচিত্র্যময় করে তুলবে। তালের বড়া স্বাদে ও গুণে এক কথায় অতুলনীয়। নমস্কার, রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আমি রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌরদীপ জানা। ভিডিওর শুরুটা দেখে আশা করি সকলেই বুঝতে পেরেছেন আবারও রকমারির ছোঁয়া। মিড ডে মিলে বৈচিত্র্য আনা, ছাত্রদের দিকে আরও বিদ্যালয়মুখী করা, তাদের দিকে বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য বা খাবার উপহার দেওয়া, এটাই তো আমার কাজ। তো যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের ফল, বিরিয়ানি, রথের সময় লুচি আলুর দম জিলেপি, কখনো বা হরলিক্স বিস্কুট, বিভিন্ন রকমের খাবার করা তো আমার বৈশিষ্ট্য। তাই যেহেতু এটা তালের সিজন, ভাবলাম বাচ্চাদের মুখে একটু তালের বড়া আর একটু ভাজা পিঠে তুলে দিই। তাহলে আশা করি বাড়িতে যতই খাক তারা এটাকে খুব মজার ছলে এবং খুব আনন্দের সঙ্গে গ্রহণ করবে, এটা আমার বিশ্বাস ছিল। এবং আপনারা যত ভিডিওটা পুরোটা দেখবেন ততই বুঝতে পারবেন আমার বিশ্বাসটা বিশ্বাস নয়, সেটা বাস্তবে পরিণত হয়েছে। কারণ বাচ্চারা কত আনন্দের সঙ্গে এই খাবারটি গ্রহণ করছে। আজকের দিনে একটি কথা হয়তো না বললেই নয়, আজকে দেখছেন বাচ্চারা খুব আনন্দের সঙ্গে খাবারটি গ্রহণ করছে। এটা কিন্তু আমার একার দ্বারা সম্ভব নয়।
আমি তো কেবলমাত্র গাড়ির চালক, বাকিটা তো সবই সকলের হাতেই। এই কথা বলার কারণ আপনাদের দিকে বলে রাখি, আজকে ঠিক সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমার সমস্ত দিদিদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের ভালোবাসায় এই খাবারটি কিন্তু আমি বাচ্চাদের মুখে তুলে দিতে পেরেছি। তারা যদি তাদের এই রান্নাটিকে কেবলমাত্র কাজ বলে ভাবতেন, তাহলে কিন্তু এতক্ষণ সময় তারা বিদ্যালয়ে দিতেন না। তারা বিদ্যালয়কে ভালোবাসেন, তারা বিদ্যালয়কে নিজের বাড়ির ভাবেন। তাই যখন যেরকম মেনু বলি, তারাও কিন্তু ভালোবাসার সঙ্গে সেই মেনুটি তৈরি করে দেয় বাচ্চাদের মুখে একটু হাসি দেখবার জন্য। তাই আপনাদের সকলকে বলি, নিজের কাজকে, নিজের কর্মক্ষেত্রকে ভালোবাসুন, তাহলে দেখবেন নিজেরা যে কাজে যুক্ত তাদের কর্মক্ষেত্রটি ঠিক একদিন ঠিক জায়গায় পৌঁছে যাবে। স্মার্ট ক্লাসরুমে পড়াশোনার সাথে সাথে বিদ্যালয়ের বিভিন্ন অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে এবং বিদ্যালয়ের বিভিন্ন মিড ডে মিল সম্পর্কে জানতে আপনারা রামেশ্বরপুর প্রাথমিক বিদ্যালয় নামক ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।